বন্ধুরা, আজকের মেনু, তো আজকে কি বলবো, আজকের মেনু আছে হচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে আলু ভাজা, আর পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি। আর অনেক দিন হলো লোকাল মুরগি খেতে ইচ্ছে করেছে, তো সেটাই এনেছি, যদিও অল্প এনেছি। তো এখন খাওয়াটা শুরু করব। তো এখন খেয়ে নেব আলু ভাজা দিয়ে ভাতটা আগে খাওয়া শুরু করব। তো শুরু করি। আর এই ভাজা লঙ্কাটা বন্ধুরা এত টেস্টি, এত টেস্ট লাগে, কিছু বলার নেই, দারুণ লাগে। এই ভাজা লঙ্কাটা খুবই খুবই টেস্ট, খুবই টেস্টফুল। অ্যাকচুয়ালি সময় হয় না বন্ধুরা, কখন রান্না করি কখন কি করি। তো শুরু করি বন্ধুরা। এই লঙ্কাটাকে আগে প্রথমে খাবো, এত টেস্টফুল কিছু বলার নেই। তো লোকাল মুরগিটার ওজন হয়েছিল, মানে গোটা গোটা ওজন হয়েছিল 550 গ্রাম। তা ওটা কাটলে কতটুকু হয় বুঝতেই পারছেন। তো যাই হোক, এটাই হচ্ছে আজকে রাত্রের খাবার, খুবই ভালো লাগছে। অনেকে অনেক ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, আমাকেও কমেন্টস করে, আবার তারাও আমাকে ভিডিও রিপ্লাই করে, তাদেরটাও আমি করি। অবশ্যই যে আমার পাশে থাকবে তার পাশে আমি অবশ্যই থাকব, এটাই স্বাভাবিক।
তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you. ঝাল লেগে গেছে বন্ধুরা। ফাইন।